সইয়ে দাও, আমি জমিন ফাটিয়ে পানি বার করব। পয়গম্বর বলে, আল্লাহ আঠারো বছর জঙ্গলে সারাদিন পিপাসায় থাকি, আমার স্ত্রী সকাল হলে লোকের বাড়ি কাজ করতে যায়, নাম ছিল তার রহিমা। রহিমা আইয়ুব নবীর বিবি, লোকের বাড়ি ঝিয়ের কাজ করতে যায়, ঝাড়ঝুট দেওয়া কাজ, পানি আনা কাজ, রান্নার কাজ, জামা কাপড় পরিষ্কার করা কাজ, পরের বাড়ি লোকের বাড়ি একটা পয়গম্বরের বউ, বাদশার বউ, বাদশার স্ত্রী লোকের বাড়ি ঝিয়ের কাজ করছেন, জঙ্গলে চলে এসেছেন বলে যা কিছু বাড়িওয়ালারা খাবার দেয় ওই খাবারটা সন্ধ্যার পরে জঙ্গলে নিয়ে যায়। সারাদিন পয়গম্বর কিছু খাবার পায় না, পিপাসার পানীয় পর্যন্ত পান করে না। স্ত্রী সন্ধ্যার পরে যখন আসে, স্ত্রী পানি আর খাবার নিয়ে বাড়িওয়ালাদের বাড়ি থেকে জঙ্গলে আসে, তো একটু পিপাসার পানি পান করে। স্ত্রী যা খাবার আনে স্বামী স্ত্রী দুইজনে ভাগ করে খায়। হযরত আইয়ুব বলে, আল্লাহ আজ আঠারো বছর পিপাসায় সারাদিন কাতর থাকি, এইখানে জঙ্গলে আমার পায়ের তলায় তুমি পানি রেখেছো, একটু পা লাগালে পানি বার হবে। আমার আঠারো বছর পিপাসায় কেন রেখেছ? আমি আঠারো জায়গায় ছত্রিশ বছর থাকতাম, একটু পিপাসার পানির ব্যবস্থা যদি পূর্বে করে দিতে। এখানেই যখন পানি পা লাগালেই পানি বার হবে, তুমি পানি আমারে না দিয়ে কেন পিপাসায় রেখেছো? আল্লাহ ডেকে বলে, আইয়ুব রে, যে পানি তোমার পা লাগালে জমিন ফেটে বার হবে, ও পানি পিপাসা নিবৃত্তির জন্য নয়, ও পানি তোমার কুষ্ঠ রোগ, ঘা পাসলা সোঁয়াশে রোগ থেকে নিষ্কৃতির জন্য বার হবে। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ? পয়গম্বর বলছে পিপাসার পানি না। আল্লাহ বলছে লা ইয়া আইয়ুব, এ পানি পিপাসা নিবৃত্তির পানি না, যে পানি পা লাগালে বার হবে জমিন ফেটে, ও পানিটা তোমার রোগ মুক্তির পানি। এতদিন ওষুধপত্র কিছুই ব্যবহার করনি, হাকিম কবিরাজ কিছুই ডাকনি, ডাক্তার ডাকনি রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। আমি আল্লাহতে তোমার রোগ থেকে মুক্তির জন্য শেফা স্বরূপ পানি বার করছি। আল্লাহ কোরআনে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ ইমানদার মুমিন খোদা বিশ্বাসী যারা হবে, আমার কোরআন পাক তাদের জন্য হলো শেফা, তাদের জন্য হলো ঔষধ। আল্লাহ বলেন সামান্য পানি জমিন থেকে বার হচ্ছে, ওই পানিটা তুমি দুই হাতে করে ধরে নেবে, পানি দুই হাতে করে ধরে নিয়ে মাথার উপরে ছেড়ে দিয়ে দেবে, টোটাল দেহটা ভিজিয়ে দেবে। তবে সাবধান থেকে যাবে আইয়ুব, দেহের কোনো জায়গা যদি ভিজতে বাকি থাকে, মরণের দিন পর্যন্ত ওই জায়গার কুষ্ঠ রোগ কিন্তু সারবে না। এ পানি এমন ঔষধ পানি আমি বার করে দিচ্ছি, পানিটা মাথায় দিয়ে দেহটা ভিজিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তুমি পূর্বের মতো সুস্থ মানুষ হয়ে যাবে, হারানো বাদশাহিত্য পেরে যাবে, রাজদরবার পেয়ে যাবে। বিবিরা চলে গিয়েছিল বাপের বাড়ি, তারাও ফিরে চলে আসবে, সন্তানাদি সব পেয়ে যাবে। আমি আল্লাহ যতদিন বাঁচবে আবার বাদশাহিত্য তোমারে দেব, কোনো অভাব রাখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের তত্ত্ব কোট করে দিয়ে আমাদের মগজ খুলে দিয়েছেন। আমরা কোরআনের দিকে দৃষ্টি নিক্ষেপ করব, সে মতো আমল করব। সকলে বলুন আমিন। বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস কুল আল্লাহ শরীফ তিনবার, কয়েকবার একটু দরুদ শরীফ পড়ে নেন। আমরা দোয়ার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ শরীফ একবার পড়েন, সূরা ইখলাস কুল আল্লাহ শরীফ তিনবার পড়েন, কয়েকবার একটু দরুদ শরীফ পড়ে নেন। বিসমিল্লাহ। আচ্ছা, বলছি বলছি আল্লাহ। আমার ভাইরা, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ, আর আপনাদের বিরক্ত করবে না। আপনারা বসে আছেন, এই জন্য আপনাদের সাধুবাদ ধন্যবাদ দেই। আমার মা বোনেরা আশেপাশে আশেপাশে যারা বসে আছেন, আমার মা বোনেদের কাছে অনুরোধ রাখছি, বিশেষ করে পিছনে মাদ্রাসা আপনারা কম বেশি দেখেছেন, দুতলা মাদ্রাসা, মাদ্রাসার উন্নতি কল্পে এই বাৎসরিক ইসালে সব। আমার পূর্ববর্তী বক্তা আপনাদের কাছে ভিক্ষুক সেজে হাত পেতেছিলেন, আপনারা যথেষ্ট তার হাতের মর্যাদা দিয়েছেন। আমি দোয়ার আগে মা বোনেদের কাছে বা আমার বাবাজিরা, যুবক ভাইরা যারা বসে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, যারা এখনও মাদ্রাসার উন্নতি কল্পে কোরআনের ইজ্জত রক্ষার খাতিরে এখনও যারা টাকা দেননি, যদি অধম মাজুর অসুস্থ ব্যক্তি, আল্লাহ পাকের হাবিব বলছেন অসুস্থ মাজুর ব্যক্তি এবং আল্লাহর দরবারে মাঝখানে কোনো পর্দা থাকে না, মাজুর অসুস্থ ব্যক্তি আল্লাহর কাছে যেটা চায় আল্লাহ বিদ্যুতের মতো সে দোয়া কবুল করে নেয়। আপনারা কম বেশি শুনেছেন বা জেনেছেন, আমি তিন বছর কঠিন রোগগ্রস্ত অসুস্থতায় ছিলাম। তিন বছর কাল আমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল, মরণের সঙ্গে আমার পাঞ্জা চলছিল, লড়াই চলছিল। যাই হোক, আমি এই গত দু হাজার চব্বিশের আঠারোই জানুয়ারি কলকাতা আর এন টেগোর হসপিটাল, দেবী শেঠির হসপিটাল থেকে গত দু হাজার চব্বিশের আঠারোই জানুয়ারি অপারেশন হয়ে সেখান থেকে বাড়ি এসে ছ থেকে সাত মাস ঘরে আবদ্ধ ছিলাম ইনফেকশান হওয়ার ভয়ে। তারপরে কার্তিক মাসের দু তারিখ থেকে টুকটাক দুদিন চার দিন পাঁচ দিন অন্তর একটা করে প্রোগ্রাম করেছি। তো আজকে এসেছি আপনাদের সঙ্গে চারিজকের মিলন ঘটাতে। যাই হোক, আমার পেটের ভিতরে এখন কিডনি একটা, আপনাদের সকলের পেটে কিডনি দুটা, আমার পেটে একটা, মানে একজনের কাছ থেকে আমি কিডনি নিয়ে আমার পেটে আম গাছের কলম বাঁধা মতো একটা কিডনি জোড়া হয়েছে। তার ভেতরে আল্লাহ কঠিন রোগ থেকে সুস্থতা দিয়েছেন, এখনও পূর্ণ সুস্থতা পাই নাই, এখনও মাজুর অসুস্থ। তাই মাজুর ব্যক্তির হাতে যদি একটু মর্যাদা দিতে চান, যে হাত দুখানা কাবা ঘরের দেওয়ালে জান্নাতি পাথরে আল্লাহ পাক তেরোটি বার এ হাত দুটো ঘষার সুযোগ দিয়েছেন। কবার বললাম? তেরোটি বার এ হাত দুটো জান্নাতি পাথর, যার নাম হাজরে আসওয়াদ, তিন তিনটি বার আল্লাহ পাক নবীজির দেশ অধমকে দেখানোর কারণে আমি তেরোটি বার ওই পাথরে হাত ঘষেছি। এই ঠোঁট দুটো তেরোটি বার ওই পাথরে সরাসরি কাবার দেওয়ালে লাগিয়ে চুম্বন দিয়েছি। আল্লাহ নবী বলছেন হাজরে আসওয়াদের কাজ হলো যে ব্যক্তি তাতে অ্যাকশন করবে, মানে হাতে সোয়া দেবে, ঠোঁট লাগাবে, ওই হাত এবং ঠোঁট জীবনে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা, এ হাতে বিড়ি ধরি না, এ হাতে সিগারেট ধরি না, এ হাতে পানের খিলি ধরি না, এ হাতে আমি চল্লিশ বছর হলো চায়ের কাপও স্পর্শ করি না। কিসের কাপ বললাম? চায়ের কাপ। উনিশশো পঁচাশি সাল থেকে নিয়ে এ পর্যন্ত আমি চল্লিশ বছরের মতো হলো চায়ের কাপও স্পর্শ করি না। যদি বলেন হুজুর চা খাওয়া হারাম, আমি বলি অবশ্যই চা খাওয়া হালাল, তবে এই জন্য আমি খাই না। মসজিদের ইমাম সাহেব ফজরের নামাজ পড়িয়ে চায়ের দোকানে যায়, যেয়ে দেখে সুদখোর ওই চায়ের কাপে চা খেয়ে কাপটা ফেরত দিয়েছে দোকানদারকে, দোকানদার ওই কাপে ইমাম সাহেবের চা দিয়েছে। এ দেয় না, দেয় না, ইমামের জন্য আলাদা কাপ রাখে, একই কাপড়ে। মদখোর মদ খেয়ে এসে চায়ের দোকান সে চা খাচ্ছে, মুয়াজ্জিন মসজিদে নামাজ পড়ে যেয়ে বলছে আব্দুর রহিম ভাই এক কাপ চা দাও। মদখোর যে কাপে ঠোঁট লাগিয়ে চা খেলো, আবার মসজিদের মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার করে আজান দেয়, সেই লোকটা ওই কাপে মদখোরের ঠোঁট লাগানো জায়গায় ঠোঁট লাগিয়ে একটু সস্তান মেরে চুমুক দিচ্ছে। মনের দুঃখে মদখোরের স্পর্শ, সুদখোরের স্পর্শ যাতে আমার হাতে না লাগে, ঠোঁটে না লাগে, এই জন্য চল্লিশ বছর হলো আমি চায়ের কাপে হাত লাগাই না। আমার ভাইরা, এ হাতে কোনো অবৈধ মেয়ের হাতে পেঁজি ফুরুলি পাপড় বাদাম ভাজা দিই নাই, কোনো অবৈধ মেয়ের হাতে ফুচকা বা অন্য কিছু আমি দিই নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। কোনো অবৈধ মেয়ের সঙ্গে কোনো প্রেমালাপের গল্প রাত দুপুরবেলা ঘুমকে কামাই করে করি নাই। জবানকে পবিত্র রাখার চেষ্টা করেছি, হাত দুটো পবিত্র রাখার চেষ্টা করেছি। সেই হাতের ইজ্জত রক্ষার্থে আমার মা বোনেরা কেউ কি কিছু দেবেন?
মাজুর অসুস্থ ব্যক্তি তার হাতের মর্যাদা রক্ষার্থে আল্লাহর দরবারে এই রাতের গভীর তাহাজ্জুদের সময় চলছে, রাতের গভীর তাহাজ্জুদের সময় চলছে। এই সময় আমি খাস করে দোয়া করব, আল্লাহর রহমতের দরজা রাত যত বেশি হয় রহমতের দরজা তত বেশি বেশি খুলে দেয়া হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি jalsa কমিটির ছেলেদের বলবো, মা বোনেদের কাছে একটু চলে যাও, তারা তো এখানে আসতে পারবে না। যদি আমার কোনো মা বোনেরা অধম গুনাহগার নাসিজ নাদান তার হাতের মর্যাদা রক্ষার্থে বিশ পঞ্চাশ একশো দুশো পাঁচশো কেউ যদি দিতে চান টপ করে পাঠিয়ে দিয়ে দেন। আমি খাস করে আপনাদের জন্য দোয়া করব। একটু মহব্বতে কলেমার জেকের, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাক ডাকে কাকা রবে, কাক ডাকে কাকা রবে, কোকিলের স্বর মধুর লাগে, ডাকে এসে এই শীতের হাওয়ায়, আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার একজন ভাই এই গভীর রাত্রে প্রথম খাতা খুলে দিলেন, একশত টাকা নগদ দিয়েছেন তিনি। একটু উচ্চরবে আওয়াজ তোলেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার যুবক ভাই বলুন জিন্দাবাদ, আমার যুবক ভাই বলুন জিন্দাবাদ। একশত টাকা বলুন মারহাবা। একটু মুসাফা করে যাবেন, আমার হাতে হাত লাগিয়ে একটু মুসাফা করে যাবেন। সব সময় আমি সুযোগ দিই না। আজকের মাদ্রাসার উন্নতি কল্পে কোরআনের ইজ্জত রক্ষার খাতিরে আপনাদের হাতে হাত লাগাচ্ছি। যদি হাতে বিড়ির স্পর্শ হয়েছে, মদখোর সুদখোরের হাতে চায়ের কাপে এ হাতে স্পর্শ হয়েছে, সিনেমার কাউন্টারও হাত চালিয়ে টিকিট হয়তো কাটা হয়েছে। কি ঠিক বললাম না ভুল বললাম? আপনি কাটেননি, কিন্তু অনেকে কেটেছে। ঠিক না ভুল? যাত্রা ফ্যাংশনের মজলিসে অনেকে গেছেন, প্রেমিকার হাতে ফুচকা পাঁচটা তুলে দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে আমার ভাইরা। তবু আল্লাহর জান্নাতি পাথর হাজরে আসওয়াদে হাত ঘষাতে আজকে।